মুক্তিযুদ্ধের চেতনাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। লাখো শহীদ রক্ত দিয়ে গেছেন, লাখো মা বোন নির্যাতনের শিকার হয়েছেন। তাদের এই অবদান ভুললে চলবে না উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যারা নিজেদের রাজাকার বলতে লজ্জা পায় না, তারা কোন চেতনায় বিশ্বাস করে সেটিই প্রশ্ন। সোমবার নিজ কার্যালয়ে বার্ষিক কর্মসম্পাদন চুক্তি স্বাক্ষর এবং শুদ্ধাচার পুরস্কার প্রদানে অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। সরকারি কাজে দুর্নীতি রোধে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের নির্দেশ দেন প্রধানমন্ত্রী। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
সোমবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে প্রধানমন্ত্রীর কার্যালয়ে বার্ষিক কর্ম সম্পাদন চুক্তি ও শুদ্ধাচার পুরস্কার প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের শুরুতেই ১০টি মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মাহবুব হোসেনকে শুদ্ধাচার পুরস্কার প্রদান করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
জনাব সত্যজিৎ কর্মকার।
প্রধানমন্ত্রী বলেন, ৭৫ পরবর্তী সময়ে দেশে মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলার ষড়যন্ত্র হয়। আজকে যারা নিজেদের রাজাকার বলে দাবি করে তাদের চেতনা নিয়ে প্রশ্ন তোলেন বঙ্গবন্ধু কন্যা।
আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলে ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে ৭১ সালে ২৫শে মার্চ কী ঘটেছিল সেখানে? ৩০০ মেয়েকে হত্যা করেছিল, ৪০ জন মেয়েকে রেপ করেছিল এবং এদের ধরে নিয়ে পাকিস্তানি ক্যাম্পে নিয়ে গিয়েছিল। এসব অত্যাচার, রাস্তা রাস্তায় লাশ পড়ে থাকে, এরা দেখেনি। তাই নিজেদের রাজাকার বলতে তাদের লজ্জা হয় না। দুর্ভাগ্য যে এখন যখন শুনি সে মেয়েরাও স্লোগান দেয়, এটা কোন দেশে আমরা আছি, এরা কি চেতনায় বিশ্বাস করে, কি শিক্ষা তারা নিল, কি তারা শিখলো, সেটাই আমার এখন প্রশ্ন।
তিনি বলেন, সরকারের লক্ষ্য উন্নত সমৃদ্ধ দেশ গড়া। যথাযথ পরিকল্পনা গ্রহণের মাধ্যমে সুশাসন নিশ্চিত করে এগিয়ে যাওয়ার কথা বলেন তিনি। এজন্য প্রকল্প বাস্তবায়নের ক্ষেত্রে স্বচ্ছ থাকার নির্দেশ দেন প্রধানমন্ত্রী।
অগ্রাধিকার ভিত্তিতে কোনটা করলে পরে আমার দ্রুত সম্পন্ন হবে এবং যেটা আমার অর্থনীতিতে অবদান রাখতে পারবে সেগুলি এবং মানুষের সেবাটা নিশ্চিত হবে, সেগুলি বিবেচনা করেই আমাদের এই পরিকল্পনাগুলি বাস্তবায়নের কাজ শুরু করতে হবে। যে সমস্ত প্রকল্পগুলি এখনও অসমাপ্ত রয়েছে, দীর্ঘদিন এই অসমাপ্ত পরিকল্পনাগুলি আমরা কিন্তু সামনের দিকে টেনে নেব না, সেগুলি দ্রুত শেষ করতে হবে।
অসমাপ্ত প্রকল্প দ্রুত বাস্তবায়নের নির্দেশ দিয়ে সরকার প্রধান উন্নয়ন কাজ বাস্তবায়নকালে প্রাকৃতিক ও মানবসৃষ্ট বাধা অতিক্রম করে আত্মমর্যাদা ও বিবেক নিয়ে এগিয়ে চলতে মন্ত্রণালয়ের কর্মকর্তাদের অনুপ্রেরণা দেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশকে ধাপে ধাপে কীভাবে এগিয়ে নিয়ে যাব।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.